দেখো ওই তো ঘোড়া আসছে। এই শোনো দাদা, ঘোড়াটা অনেক বড়, বুঝতে পারছো?
এটা আমার ঘোড়া?
হ্যাঁ, ওই বেদসদর তোমাকে ঘোড়া দিয়েছে, তুমি ঘোড়ার পৃষ্ঠে চড়ে স্কুলে যাবে, কেমন?
তাই? ঠিক আছে, তাই হবে।
আমি কেমনে যাইতাম? আপনি ডাক গান বাবা।
পরে উঠে আই. হ্যাঁ, পরে উঠবো।
তোমার গোড়া নেওয়ান, তুমি যাও বাবা। গোড়া মর্দা না মেয়েদি? ও স্যার, এটা মেয়েদি গোড়া, ওর পুতা আনছে।
দুষ্টুমি করিও না।
ঠিক আছে স্যার।
আচ্ছা রহিম,
জি স্যার।
তুমি কোথায় বসে ভাত খাও?
কেন বৈঠকখানায়?
কেন ওই যে গলি করো?
তুমি আজকে তোমার বাড়িতে গিয়ে তোমার দিদিকে বলবে আমি আর বৈঠকখানায় বসে ভাত খাবো না, আমি নন্দনশালায় বসে ভাত খাবো।
কেন স্যার?
তাহলে তুমি বুঝতে পারবে সে তোমার কেমন দিদি।
ঠিক আছে স্যার।
আর আরো শোনো, তোমার
এই যে স্যার,
বলুন।
দিদি যখন তোমাকে ভাত দিতে আসবে তুমি তখন তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করবে, তাহলে বুঝতে পারবে সে তোমার কেমন দিদি।
গালাগালি করব?
ব্রেক করেন, ব্রেক করেন।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
এই যে নির্বুত, আজকে উড়িয়া বাস ঘোড়ার জরির জমান চুরি করে আনুক আর বিক্রি করে আনুক, আজকে মাফ করে দিছি, কিন্তু আগামীকাল স্কুল আসতে হলে হাতির উপর আম্বারাতে আসতে হবে, নচিত তাকে ক্লাসে ঢুকতে দেওয়া যাবে না।
এটা কার হুকুম?
ওই যে শানু মাস্টারের হুকুম।
চুপ।
Independent, sit down please. এটা তার হুকুম না, আমার হুজুর বাদশাহ সাইদের হুকুম।
বাবা রহিম, তুমি যদি আগামীকাল স্কুলে আসতে হয় তাহলে হাতির উপর আমবেলা দিয়ে স্কুলে আসতে হবে, নতুবা তোমাকে স্কুলে আসতে দেওয়া হবে না। যাও, আজ তোমাদের সকলের ছুটি।
ভাই এই যে হন মুসুক এক চরমান হরের ভূত, আগেই কইছিলাম না কারেন্টের মিস চুম্বক দিও না, তাহলে আনে হানি টানবো কিন্তু। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যার তার শোনে ঠেটিন মারে তোমায় চিনে না। টুনি স্কুলে আইব, টুনি ঝালমুড়ি খাইব, টুনি রে দেখা তোমার পরাণ জুড়াইব।
পাবো টাকা পয়সা রে, ওই আল্লাহ, কোথায় পাবো হাতি রে আমার আল্লাহ আল্লাহ রে। কে বা প্রাণের বান্ধব হইয়া রে, ও আল্লাহ আমায় দেবে হাতি রে আমার আল্লাহ আল্লাহ রে।
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম, কিনে দেব হাতি গো, শুনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাসো গো ও রহিম, জবান দিব সপে গো, শুনো রহিম রহিম গো।
ছাড়ো ছাড়ো, কোনো কিছু প্রয়োজন নেই আমার, ছাড়ো বলছি। চাই না তোমার ভালো বাসা গো ও তাজেল, চাই না তোমার হাতে গো শোনো তাজেল তাজেল গো। ছাড়ো তাজেল, আরে বুঝতে চেষ্টা করো না, কি করছো তুমি? তোমায় যদি ভালো বাসি গো ও তাজেল, লোকে মন্দ বলবে গো শোনো তাজেল তাজেল গো।
লোকের মন্দ পুষ্প চন্দন গো, ও রহিম পরেছি মোর গহালে গো, শুনো রহিম রহিম গো।
তোমার পিতায় শুনলে পরে গো, ও তাজেল কেটে নিবে মাথা গো, শোনো তাজেল তাজেল গো।
তাজেল যদি বেঁচে থাকে গো, ও রহিম কি করিবে পিতাই গো, শুনো রহিম রহিম।